babri masjid থেকে ram mandir পনেরোশো আঠাশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। একটি হিন্দু জাতীয়তাবাদ জনতা মুঘল আমলে babri masjid ভেঙে দেওয়ার বত্রিশ বছর পর উত্তর ayodhya শহরে ram mandir উদ্বোধন করা হয়েছে। ram mandir নামে মন্দিরটি সেই জমিতে তৈরি করা হয়েছে যেখানে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ষোলো শতকের একটি মসজিদ বিদ্যমান ছিল। যখন হিন্দু উগ্র ডানপন্থী জনতা এটিকে ধ্বংস করে দিয়েছিল, তখন দেশব্যাপী হিন্দু মুসলিম দাঙ্গার সূত্রপাত হয়েছিল। হিন্দুরা দাবি করে বাবরি মসজিদটি প্রথম মুঘল শাসক বাবরের সময় একটি মন্দিরের জায়গা নির্মিত হয়েছিল, যে জমিটি তাদের প্রধান দেবতা রামের জন্মস্থান ছিল। মুসলমানরা উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত প্রার্থনা করত এবং এরপর হিন্দু পুরোহিতদের দ্বারা কথিতভাবে মসজিদের ভিতরে মূর্তি স্থাপন করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে ভারতীয় সুপ্রিম কোর্টের একটি রায়ে একটি হিন্দু ট্রাস্টকে জমির মালিকানা দেওয়া হয়। babri masjid প্রথম মুঘল রাজা বাবরের শাসনামলে মুঘল সেনাপতি মীর বাকি দ্বারা নির্মিত। আঠারোশো তিপ্পান্ন সালে একটি হিন্দু সম্প্রদায় দাবি করে যে বাবরের রাজত্বকালে মসজিদের জন্য তাদের মন্দির ধ্বংস করা হয়েছিল। উনিশশো উনষাট সালে ব্রিটিশ উপনিবেশিক প্রশাসন স্টেটটিকে হিন্দু ও মুসলমানদের জন্য দুটি পৃথক বিভাগে ভাগ করে তারা নির্মাণ করে দেয়। মুসলমানরা ভিতরে প্রার্থনা করতে দেয় আর হিন্দুরা বাইরে উঠানে উপাসনা করতে দেয়। পুলিশ রিপোর্ট অনুসারে উনিশশো উনপঞ্চাশ সালে হিন্দু পুরোহিতরা কাঠামোর ভিতরে রাম দেবতার মূর্তি স্থাপন করার পরে সরকার মসজিদটিকে একটি বিতর্কিত সম্পত্তি ঘোষণা করে এবং এর গেটে তালা লাগিয়ে দেয়। এরপর আর মসজিদে নামাজ পড়া হয়নি। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত হিন্দু আচার অনুষ্ঠান পালনের অধিকার থেকে শুরু করে একটি মুসলিম গোষ্ঠীকে ঘোষণা এবং জায়গাটির দখলের দাবিতে আদালতের চারটি দেওয়ানি মামলা দায়ের করা হয়। উনিশশো চুরাশি সালে একটি হিন্দু মন্দির নির্মাণের নেতৃত্ব দেওয়ার জন্য বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু উগ্রদানপন্থী দলগুলোর দ্বারা একটি কমিটি গঠন করা হয়। উনিশশো নব্বই সালে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি মসজিদের জায়গায় মন্দির নির্মাণের জন্য দেশব্যাপী প্রচারের নেতৃত্ব দিচ্ছেন। দেশব্যাপী প্রচারণা তার প্রেক্ষিতে সহিষ্ণুতার একটি পথ ছেড়ে দেয়, যার ফলশ্রুতিতে আদবানিকে পূর্ব রাজ্য বিহারে গ্রেপ্তার করা হয়। উনিশশো বিরানব্বই সালে হাজার হাজার হিন্দু জড়ো হয় ষোলশো শতাব্দীর মসজিদটিকে ভেঙে দেয়। সারা দেশে হিন্দু মুসলিম দাঙ্গা ছড়িয়ে পড়ে এবং মসজিদ ভাঙ্গার দশ দিন পর কেন্দ্রীয় সরকার ঘটনার তদন্ত লিবারহান কমিশন গঠন করে। দুই হাজার তিন সালে প্রত্নতাত্ত্বিকরা আদালতের নির্দেশে একটি জরিপ শুরু করেন যে স্থানে একটি হিন্দু মন্দিরের অবস্থিত ছিল কিনা। সমীক্ষা বলা হয়েছে যে মসজিদের নিচে একটি মন্দিরের প্রমাণ রয়েছে, তবে অনেক প্রত্নতান্ত্রিক এবং মুসলিম এই ফলাফলের সাথে বিতর্ক করেছে। উনিশশো নয় সালে কমিশন তাদের রিপোর্ট পেশ করে। প্রতিবেদনে বিজেপির বেশ কয়েকজন নেতা এবং তার আদর্শিক পরামর্শদাতা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে মসজিদ ভাঙ্গার জন্য দায়ী বলে উল্লেখ করে। আদবানি সহ কয়েকজন সিনিয়র বিজেপি নেতা বিচারের মুখোমুখি হয়েছিল। দুই হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্টের তিন বিচারপতির রায় দিয়েছেন যে বিতর্কিত জায়গাটি হিন্দু ও মুসলিমদের ভাগ করা উচিত। আদালত বলেছে যে এই জায়গায় দুই তৃতীয়াংশ হিন্দু গোষ্ঠীগুলোর অন্তর্গত নির্মোহিত আখড়া সম্প্রদায়ের এবং রামলালা বিরাজমান এবং বাকিটি মুসলিম গোষ্ঠীর সুন্নি কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড ইউপি। দুই হাজার এগারো সালে হিন্দু ও মুসলিম দলগুলোর আপিলের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় স্থগিত করে। দুই হাজার সতেরো সালে ভারতের প্রধান বিচারপতি হিন্দু ও মুসলিমদের মধ্যে আদালতের বাইরে মীমাংসার পরামর্শ দেন এবং সুপ্রিম কোর্ট মসজিদটি ভাঙ্গার মামলায় শীর্ষ শাসক দলের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ পুনরুজ্জীবিত করেছে। আদবানি, মুরলী মনোহর যোশী এবং অন্যান্য তেরো জনের বিরুদ্ধে। এরপর শীর্ষ আদালত বিবাদে তেরোটি আপিলের শুনানি করে। দুই হাজার উনিশ সালে ভারতের প্রধান বিচারপতি সিজিআই রঞ্জন গগৈ তিন বিচারপতির বেঞ্চ গঠনের জন্য তৎকালীন সিজিআই দীপক মিশ্রের পরবর্তী আদেশকে বাতিল করে মামলাটি শুনানির জন্য পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করেন। নতুন বেঞ্চে রয়েছে প্রধান বিচারপতি গগৈ এবং বিচারপতি এস এ বোবদে, ডিও চন্দ্রচূড়, অশোক ভূষণ এবং এস এ নাজির। আটই মার্চ দুই হাজার উনিশ আদালতের বাইরে মীমাংসার জন্য শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এফ এম ইব্রাহিম কালিফুল্লার নেতৃত্বে একটি মধ্যস্থতা প্যানেল গঠন করেছে। দুই আগস্ট দুই হাজার উনিশ সুপ্রিম কোর্ট বলেছে মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ছয় আগস্ট দুই হাজার উনিশে ayodhya ভূমি বিবাদের উপর প্রতিদিন শুনানি করেছে সুপ্রিম কোর্ট। একই বছরের ষোলোই আগস্ট সুপ্রিম কোর্ট শুনানি শেষ করেছে পাঁচ বিচারপতির বেঞ্চ রায় সংরক্ষণ করে। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে শর্ত সাপেক্ষ হিন্দু মন্দির নির্মাণের তদারকির জন্য জমির একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করতে হবে। ayodhya র একটি পৃথক জমি মুসলিম গোষ্ঠীগুলিকে দেওয়া হয়েছে। এটি একটি পনেরো সদস্যের শ্রীরাম জন্মভূমির তীর্থক্ষেত্র ট্রাস্ট মন্দিরের নির্মাণ ও পরিচালনার তত্ত্বাবধানের জন্য স্থাপন করা হয়েছে। মোদী মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এবং এর ফলক উন্মোচন করে। লখনৌয়ে একটি আদালতের প্রমাণের অভাবে এই মামলার আদবানি সহ প্রধানমন্ত্রী মোদীর এক সময়ের পরামর্শদাতা সহ সিনিয়র বিজেপি নেতাদের খালাস দিয়েছে। বিশিষ্ট ব্যক্তি, হিন্দু নেতা এবং মোদী সম্বন্ধিত একটি বড় অনুষ্ঠান ayodhya অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে মূর্তিগুলোর একটি শোভাযাত্রা এবং বিল্ডিংয়ের ভিতরেই গর্ভগৃহে রাম মূর্তি স্থাপন করা হয়। মঙ্গলবার থেকে মন্দিরটি সর্বসাধারণ ও ভক্তদের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে। সূত্র আল জাজিরা।